সাইয়েদনা ওমরের দিলকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করে নিলেন। কখন কবুল করে নিলেন? মক্কা যখন নগরীতে তারা ছিল, মক্কি জিন্দেগিতে, যে সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে মারার জন্য প্ল্যান পরিকল্পনা করে ফেললেন, নবীজিকে মারার জন্য রওনা হলেন। তেলে বেগুনে ক্ষিপ্ত হয়ে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য রওনা হলেন। পথিমধ্যে একজন সাহাবীর সঙ্গে তার সাক্ষাৎ হলো। সাহাবী বললেন, ভাই ওমর, আপনি কোথায় যাচ্ছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদকে মারার জন্য আমি রওনা হয়েছি। ওই সময় ওই সাহাবী বললেন, ভাই ওমর, আপনি কি জানেন না আপনার আপন বোন ভগ্নিপতি সহ কালেমার বাণী গ্রহণ করে মুসলমান হয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো রেগে ক্ষিপ্ত হয়ে সেই পথ পরিবর্তন করে বোনের বাড়ির দিকে রওনা হলেন। দরজার মধ্যে নক করলেন, দরজা খোলে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তিনি শুনতে পেলেন গুনগুন করে কোরআন তেলাওয়াতের আয়াত। কোরআন তিনি তেলাওয়াত করতেছিলেন। কোন সূরা তিনি তেলাওয়াত করতেছিলেন? সূরা তাহা থেকে তিনি তেলাওয়াত করতেছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা তাহা থেকে তিনি তেলাওয়াত করতেছিলেন। দরজার আড়াল থেকে গোপনে গোপনে কুরআন মাজিদের তেলাওয়াতগুলো মনে মনে শুনলেন। শোনার সঙ্গে সঙ্গে তার দিলের মধ্যে আসর পড়ে গেল। তার দিলের ভিতর থেকে কুফরির শিরকিয়াতের পচা দুর্গন্ধগুলো দূরীভূত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের বাণী তার দিলের মধ্যে ঢুকিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি দরজার মধ্যে নক করলেন, দরজা খোলে না। যখন তাকে ডাক মারলেন, ডাক মারার সঙ্গে সঙ্গে বোন দরজা খুলে দিলেন। খোলার সঙ্গে সঙ্গে রেগে ক্ষিপ্ত হয়ে, তেলে বেগুনে ক্ষিপ্ত হয়ে তাকে একটা থাপ্পড় মারলেন। থাপ্পড় মেরে বললেন, বোন রে, শুনলাম তুই নাকি কালেমার বাণী গ্রহণ করে মুসলমান হয়েছিস। বোন বললেন, ভাই আমার, আপনার আপনার কি বিশ্বাস হয় না আমি মুসলমান হয়েছি, কালেমার বাণী গ্রহণ করেছি? আপনি যদি আমাকে মেরে টুকরো করে ফেলেন, যে কালেমার বাণী গ্রহণ করে নিয়েছি চুল পরিমাণ সেখান থেকে আমি দূরে সরে যাব না। বলেন সুবহানাল্লাহ। তাদের ইমানটা কেমন ছিল আর আমাদের আজকের ইমানটা কেমন? আমাদের ইমানের হালত হচ্ছে কচু পানি, কচু পাতার পানির মতো, যেরকম কচু পাতার পানি একটু নাড়া নাগলেই পড়ে যায়, ঠিক আজকে মুসলমানদের ইমানের হালাত ঠিক একই রকম, ঠিক কিনা? পাঁচশো টাকার লোভে দেখবেন পবিত্র একটা আমানত নির্বাচনের সময় ভোট পর্যন্ত মানুষ বিক্রি করে ফেলে, ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের ইমান আমল আর আমার আপনার ইমান আমলের মধ্যে আকাশ পাতাল ব্যবধান, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বললেন, বোন, আমি দরজার আড়াল থেকে গোপনে গোপনে কি যেন বাক্য শুনতেছিলাম, তুমি কি ওই বাক্যগুলো, ওই কথাগুলো আমাকে দিতে পারবে? ওই সময় বোন বললেন, ভাই, আপনাকে আমি এই সমস্ত কথাগুলো আমি দিতে পারি, কিন্তু আপনার পবিত্র হতে হবে, ঠান্ডা হতে হবে। তিনি ওযু করলেন, গোসল করে পাক পবিত্র হয়ে তার সামনে আসলেন। আসার সঙ্গে সঙ্গে কোরআন মাজিদের সূরা তোহা থেকে কয়েকটা আয়াত তার হাতের মধ্যে দেওয়া হলো, তাকে শুনিয়ে দেওয়া হলো। শুনিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি মনে মনে চিন্তা করলেন, এটা তো মানুষের লিখিত কোনো কিতাব নয়, এটা কোনো সাহিত্যিকের সাহিত্য নয়, এটা কোনো কবির কোনো কবিতা নয়, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব। বলেন সুবহানাল্লাহ। সেই আয়াতগুলো নিয়ে হাতের মধ্যে তরবারি নিয়ে আমার নবীর সামনে হাজির হবেন। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে উমর আসতেছে আপনাকে মারার জন্য। নবীজি বললেন, আবু বকর, তুমি তো জানো না, আমার মন বলছে আমি গত রাতে গত রাতে আমি হযরতে উমরের জন্য আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় দোয়া কবুল করে নিয়েছেন, উমরের দিলটাকে মনে হয় আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, তাদের ঈমানটা কেমন ছিল? এখান থেকে একটা শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। যাদেরকে আমরা দাওয়াত দিতে যাব, যাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করতে যাব, তার জন্য দোয়া করার দরকার আমাদের আছে না নাই? যারা আমরা দায়ী হব, যারা ময়দানে কথা বলি, যাদেরকে আমরা নামাজের দিকে আনার চেষ্টা করব, তাদেরকে টার্গেট করে করে রাতের আধারে নামাজের মধ্যে দাঁড়িয়ে সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। বলেন সুবহানাল্লাহ।